আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কমপ্লিটিং সেন্টেন্সের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। Completing Sentence আমাদের অনেকের কাছে একটা ভীতিকর চ্যাপ্টারের নাম, কিন্তু কিছু নিয়ম জানলে এবং বাক্য গঠনের স্ট্রাকচার জানলে, কিছু শব্দার্থ, কিছু ভোকাবুলারি যদি আমাদের জানা থাকে, সেক্ষেত্রে খুব সহজে কমপ্লিটিং সেন্টেন্সটা কভার করা যায়। সো NTRCA থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ পরীক্ষা Completing Sentence খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের ক্লাসটা ইনশাল্লাহ খুবই ইফেক্টিভ হবে আমাদের সবার জন্য। So first of all, I would like to say something about conditional sentence. শর্তযুক্ত বাক্য। কন্ডিশনাল সেন্টেন্স মিনস শর্তযুক্ত বাক্য। আরও সহজ করে বললে, যে বাক্যে ইফ থাকে, ইফযুক্ত বাক্যগুলোই নর্মালি আমরা কন্ডিশনাল সেন্টেন্স বলে থাকি। ইফযুক্ত বাক্য। তো আমরা ইফযুক্ত বাক্য বা কন্ডিশনাল সেন্টেন্সের কিছু স্ট্রাকচার দেখব এবং সেগুলো থেকে Completing Sentence কীভাবে হতে পারে তা নিয়ে আমরা ফার্স্টে আলোচনা করব। ডিয়ার ভিউয়ার্স, খেয়াল করুন, এখানে চারটি স্ট্রাকচার লিখেছি কন্ডিশনাল সেন্টেন্স চার প্রকার। যদি কন্ডিশনাল সেন্টেন্সের ইফযুক্ত বাক্যাংশে সাবজেক্ট প্লাস V1 হয়, তাহলে পরবর্তী বাক্যাংশ হবে সাবজেক্ট প্লাস V1, তখন এটার নাম হবে জিরো কন্ডিশনাল। জিরো কন্ডিশনালের স্ট্রাকচার কি? ইফযুক্ত বাক্যাংশ সাবজেক্ট প্লাস V1, পরবর্তী বাক্যাংশ সাবজেক্ট প্লাস V1। উভয় পাশে যদি সাবজেক্ট প্লাস V1 মানে প্রেজেন্ট টেন্স হয়, উভয় পাশে যদি প্রেজেন্ট টেন্স হয়, সেক্ষেত্রে এটার নাম হবে জিরো কন্ডিশনাল। এরপর ইফযুক্ত বাক্যাংশের প্রথম অংশে যদি subject plus V1 present tense হয়, পরবর্তী অংশে যদি সাবজেক্ট will বা ক্যান এবং V1 হয়, সেক্ষেত্রে এটার নাম হবে ফার্স্ট কন্ডিশনাল। খেয়াল করুন স্ট্রাকচারটা, ইফযুক্ত বাক্যাংশের এক অংশ হচ্ছে প্রেজেন্ট, অপর অংশ হচ্ছে সাবজেক্ট প্লাস will বা can plus verb এক নম্বর ফর্ম, এবং তখন এক্ষেত্রে এটা হবে ফার্স্ট কন্ডিশনাল। এরপর দেখুন, ইফযুক্ত বাক্যাংশের স্ট্রাকচার যদি এমন হয় সাবজেক্ট প্লাস V2 মানে পাস্ট টেন্স, তাহলে পরবর্তী বাক্যাংশের স্ট্রাকচার হবে সাবজেক্ট উড বা could verb এক নম্বর ফর্ম, তখন এটার নাম হবে সেকেন্ড কন্ডিশনাল। এটা হচ্ছে আরেকটা স্ট্রাকচার সেকেন্ড কন্ডিশনাল, যেটা এক অংশে পাস্ট টেন্স হলে পরবর্তী অংশে উড প্লাস V1 হবে। অ্যান্ড ফাইনালি থার্ড কন্ডিশনাল, সেটা হচ্ছে ইফযুক্ত বাক্যাংশে subject plus had plus V3 হলে পরবর্তী বাক্যাংশের গঠন হবে সাবজেক্ট উড have V3, তখন এটার নাম হবে থার্ড কন্ডিশনাল। তো ইফযুক্ত বাক্যাংশের স্ট্রাকচারটা যদি হয় সাবজেক্ট হ্যাড V3, দেন পরবর্তী বাক্যাংশের স্ট্রাকচার হচ্ছে subject would have V3। Okay, so এই চারটা স্ট্রাকচার মানে চারটা কন্ডিশনাল সেন্টেন্স থেকে যদি আমরা এক্সাম্পল দিতে চাই, তাহলে একটা বাক্য দিয়ে আমরা চারটা এক্সাম্পল দিতে পারি, সেট করতে পারি। একটু খেয়াল করুন, যদি আমরা এই বাক্যটা লিখি if you come I go. এটা আমরা লিখলাম জিরো কন্ডিশনাল। যদিও নর্মালি জিরো কন্ডিশনাল হচ্ছে সায়েন্টিফিক ট্রুথ বা ইউনিভার্সাল ট্রুথ হয়, তবে এই টাইপের বাক্য জিরো কন্ডিশনাল হতে পারে। আচ্ছা, এটা জিরো কন্ডিশনাল একটা এক্সাম্পল লিখলাম, if you come, যদি তুমি আসো, I go, আমি যাই। এখন এই একটা বাক্যকে যদি আমরা ফার্স্ট কন্ডিশনাল রূপ দিতে চাই তাহলে বাক্যটা হবে if you come I will go, I will go. খেয়াল করুন ফার্স্ট কন্ডিশনালের স্ট্রাকচার অনুযায়ী, ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার অনুযায়ী বাক্যটা তখন হয়ে যাবে I will go, কারণ এখানে ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচারে বলা হচ্ছে ইফ যুক্ত বাক্যাংশে যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে পরবর্তীটা হবে সাবজেক্ট will ভার্বে এক নম্বর ফর্ম। Then so এটা ফার্স্ট কন্ডিশনালে যদি আমরা রূপ দিতে চাই তাহলে বাক্যটা হবে if you come I will go. Okay, এই বাক্যটাকে যদি আমরা সেকেন্ড কন্ডিশনাল রূপ দিতে চাই তাহলে বাক্যটা হবে if you came, এখানে কামের জায়গা হবে কেম মানে V2। এই যে second conditional structure subject plus V2, if যুক্ত বাক্যাংশের স্ট্রাকচার হবে subject plus V2। So if you came, পরবর্তী অংশটুকু স্ট্রাকচার অনুযায়ী হবে কি I would go, if you came I would go. Okay, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। এই বাক্যটাকে যদি আমি থার্ড কন্ডিশনাল রূপ দিতে চাই তাহলে এমনটা হবে if you had come, if you had come, subject plus had plus V3, if you had come I would have gone, I would have gone, subject plus would plus have plus V3, I would have gone. তো এই ছিল হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের চারটা স্ট্রাকচার, চারটা প্রকার থেকে। তো যদি ইফ যুক্ত বাক্যাংশ এমন দেওয়া থাকে if you come, পরবর্তী অংশটুকু যদি এভাবে গ্যাপ দেওয়া থাকে দেন আপনি এটাকে জিরো কন্ডিশনাল বা ফার্স্ট কন্ডিশনাল লিখতে পারেন। নর্মালি আমরা এটাকে ফার্স্ট কন্ডিশনাল লিখে থাকি, if you come I will go. এবার যদি এটা সেকেন্ড কন্ডিশনাল রূপ দেওয়া থাকে, if you came দেওয়া থাকে, কাম না দিয়ে কেম বা V2 দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এটা স্ট্রাকচার অনুযায়ী লিখব I would go. Okay, by the way conditional সেন্টেন্সের এই হচ্ছে চারটে স্ট্রাকচার। আমি এই চারটে স্ট্রাকচার থেকে একটা এক্সাম্পল দিচ্ছি, দু একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা এগুলো করে জানাবেন। ডিয়ার ভিউয়ার্স, এখানে দুইটা এক্সাম্পল দেখতে পাচ্ছেন, এই দুইটা এক্সাম্পল আপনারা কমপ্লিট করে কমেন্ট বক্সে জানাবেন। If I had seen you before, এটা কোন ইসে পড়ে, স্ট্রাকচার পড়ে বা কোন কন্ডিশনাল সেন্টেন্সে পড়ে একটু খেয়াল করুন। If I had seen you before, সেই কন্ডিশনাল সেন্টেন্স অনুযায়ী এক্সাম্পলটা বাকি অংশটা কমপ্লিট করে আপনার কমেন্ট বক্সে জানান। দেন পরবর্তী যে এক্সাম্পলটা, we can learn moral values, we can learn moral values, আমরা মোরাল ভ্যালিউ শিখতে পারবো, নৈতিক গুণ, নৈতিক শিক্ষা আমরা শিখতে পারবো, নৈতিক মূল্যবোধ আমরা শিখতে পারবো। ড্যাশ, এটাও কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে আপনি পূর্ণ করবেন। এটা হচ্ছে ইফযুক্ত বাক্যাংশটা আমি গ্যাপ দিয়ে দিয়েছি, পরবর্তী অংশটা উল্লেখ করে দিয়েছি we can learn, তো পরবর্তী অংশটা উল্লেখ করে দিয়েছি, আপনি এখানে ইফযুক্ত অংশ দিয়ে পূর্ণ করবেন। দেখুন এক্ষেত্রে এটা কোন কন্ডিশনাল সেন্টেন্স হতে পারে জানাবেন। ওকে ফাইন, আমরা যদি কন্ডিশনাল সেন্টেন্স থেকে আবার একটু অন্যদিকে যাই, ডিয়ার ভিউয়ার্স, আরেকটি নতুন এক্সাম্পল খেয়াল করুন। লেস্টযুক্ত বাক্যাংশগুলো আমরা কিভাবে পূর্ণ করব। লেস্ট যদি থাকে বাক্যের মাঝে, সেক্ষেত্রে আমরা পরবর্তী লেস্টের পরবর্তী বাক্যাংশের স্ট্রাকচার লিখব এইভাবে: subject plus should plus verb এক নম্বর form, subject plus should plus ভার্বের এক নম্বর ফর্ম। এক্সাম্পলটা খেয়াল করুন, ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, লেস্ট এই ভয়ে যে, তারপর বাকি অংশটুকু আমরা কীভাবে পূর্ণ করেছি? Subject plus should plus verb এক নম্বর form, lest you should miss the train, lest you should miss the train, walk fast lest you should miss the train. So লেস্টযুক্ত বাক্যাংশের পরবর্তী স্ট্রাকচারটা খেয়াল করুন এবং মাথায় রাখবেন এটা subject plus should plus V1। একটু ইররেগুলার স্ট্রাকচার, তবু এটা মাথায় রাখতে হবে, subject plus should plus V1। Lest যুক্ত বাক্যাংশের পরবর্তী অংশটুকুর স্ট্রাকচার হচ্ছে subject plus should plus V1। Dear viewers, এবার আমরা রিলেটিভ প্রোনাউনযুক্ত বাক্যগুলো কীভাবে কমপ্লিট করতে হয় তা শিখব। রিলেটিভ প্রোনাউন খুব সহজ ভাষায় যদি বলি, আমরা ডাব্লিউএস কোয়েশ্চেন করার ক্ষেত্রে ডাব্লিউএস ওয়ার্ড সম্পর্কে আমরা জানি। সেই ডাব্লিউএস ওয়ার্ডগুলো বাক্যের মাঝে ব্যবহার হয়ে দুইটা বাক্যাংশের মাঝে একটা রিলেশন করে দেয়, অ্যান্ড তখন ওইটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়। সো এখানে when, where বা এই টাইপের যতগুলো ডাব্লিউএস ওয়ার্ড আছে সেগুলো আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়াও that relative pronoun হিসেবে ব্যবহার হয়। ওকে, সো যখন ওয়েন শব্দটা রিলেটিভ প্রোনাউন হিসেবে বাক্যের মাঝখানে আসবে তখন এটার অর্থ আর ওয়েন মানে তো নর্মালি আমরা কখন জিজ্ঞেস করি, কখন বলে থাকি, কিন্তু যখন বাক্যের মাঝখানে আসবে তখন এর অর্থ দাঁড়াবে যখন। রিলেটিভ প্রোনাউন হিসেবে যখন ওয়্যার শব্দটা ব্যবহার হবে বাক্যের মাঝখানে তখন এটার অর্থ হবে যেখানে। তো একইভাবে রিলেটিভ প্রোনাউন হিসেবে যদি হুইচ আসে তখন যে সেটার অর্থ কোনটা না হয়ে হয়ে যাবে যেটা। যদি একইভাবে হু আসে সে না, কে না হয়ে হয়ে যাবে যে, কেমন? তো এখানে দুইটা এক্সাম্পল আমি উল্লেখ করেছি, খেয়াল করুন। 1971 is the year when we got freedom. 1971 is the year, 1971 হচ্ছে আমার একটা সময়, তো এটা সময়কে নির্দেশ করতেছে। That is why এখানে আমি যখন লিখেছি, ওয়েন যখন, যেহেতু এটা সময়কে নির্দেশ করতেছে এই জন্য আমরা যখন লিখে বাকি বাক্যাংশটা পূর্ণ করেছি, we got freedom. এখানে রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে অর্থটা মিল রেখে আপনি পূর্ণ করবেন। এক্ষেত্রে টেন্সের ব্যাপারটা ফ্যাক্ট না, উভয় পাশে একই টেন্স হবে বা এরকম কোনো বাধা ধরার নিয়ম নেই। সেক্ষেত্রে আমি গট বা V2 লিখলাম, যেহেতু 1971 একটা অতীতকাল এবং ওই সময় আমরা ফ্রিডম অর্জন করেছিলাম, that is why আমি এখানে গট লিখলাম। 1971 is the year when we got freedom. এবার দ্বিতীয় এক্সাম্পলটা আপনি দেখতে পারেন, Dhaka is the city, Dhaka হচ্ছে এমন একটা শহর, ওয়্যার I live. একদম খুব সিম্পলি আমি বাক্যটা গঠন করে দিলাম, ওয়্যার I live, যেখানে আমি বাস করি। যেহেতু ঢাকা একটা জায়গার নাম, স্থানের নাম বোঝাচ্ছে, সো এখানে ওয়্যার মানে যেখানে, এটা অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, তো এইভাবে আপনি আরও কিছু এক্সাম্পল করতে পারেন, করে কমেন্ট বক্সে জানাতে পারেন। হোয়াট দিয়ে একটা করতে পারেন, হু দিয়ে একটা করতে পারেন। I know the boy, আমি ছেলেটাকে চিনি, who dash, I know the boy, আমি ছেলেটাকে চিনি, who came here yesterday, যে গতকাল এখানে এসেছিল। সো এইভাবে রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে আরও কয়েকটা করে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার আমরা আরেকটি নিয়ম দেখব।
সো that, so that যার অর্থ, এই ফ্রেজটার অর্থ দাঁড়ায় যাতে। এক্সাম্পলটা খেয়াল করুন, I read more, আমি অধিক পড়ি। I read more, আমি অধিক পড়ি। সো that যাতে, কেন অধিক পড়ি? কোন একটা কারণে, যাতে কি হয়, I can pass, আমি পাস করতে পারি। একদম সিম্পলি আমি বাক্যটা গঠন করলাম, সো that যাতে I can pass, আমি পাস করতে পারি। এখন দেখুন অধিক পড়ার কারণটা এখানে বর্ণনা করছে। সুতরাং সো that থাকলে বাক্যের এক অংশে যেটা বলা হবে তারপরের অংশটা তার কারণ বলা হবে যে আমি অধিক পড়ি। এটার কারণ কি? কারণ হচ্ছে যে so that I can pass, যাতে আমি পাস করতে পারি। পাস করার এই ভয়টার জন্য বা পাস করার আশায় আমি অধিক পড়ি। এক্ষেত্রে টেন্সের নিয়মটা, টেন্সের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। সো দ্যাটের উভয় পাশে একই টেন্স হবে। যদি এখানে V2 হতো বা পাস্ট টেন্স হতো, এখানে আমাদের ক্যান ব্যবহার না করে কুড ব্যবহার করতে হতো। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে সো দ্যাটের উভয় পাশে একই টেন্স হবে। এক পাশে যদি V1 হয় আরেক পাশে V1, আরেক পাশে যদি এক পাশে V2 হলে অপর পাশেও V2। এটা হচ্ছে সো that, যার অর্থ যাতে। এবার আমরা যদি সো ডট ডট দ্যাটের নিয়মটা খেয়াল করি, সো ডট ডট that, যার অর্থ হচ্ছে এত যে, এত যে। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন I am so weak that, আমি এত দুর্বল যে, I am so weak that, আমি এত দুর্বল যে। এবার এখানেও আমাদের টেন্সটা অনুযায়ী বা টেন্সের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। সো ডট ডট that, এখানেও উভয় পাশে একই টেন্স হবে। সুতরাং I am so weak, এই অংশে যেহেতু প্রেজেন্ট টেন্স হয়েছে, সুতরাং দ্যাটের পর আমাদের প্রেজেন্ট টেন্স ব্যবহার করতে হবে। I am so weak that, আমি এত দুর্বল যে, that I can't walk, আমি হাঁটতে পারি না। I am so weak that, আমি এত দুর্বল যে I can't walk, আমি হাঁটতে পারি না। তো দেখুন এই বাক্যটা আমরা উপরটা ছিল সো that, যার মাঝে কোনো গ্যাপ ছিল না বা মাঝে অন্য কোনো শব্দ বসেনি, যার অর্থ যাতে। আর নিচেরটা আমরা দেখতে পাচ্ছি so dot dot that, dot dot মানে এখানে কোনো শব্দ বসছে, এর অর্থ হয়েছে তখন এত যে। I am so weak that, আমি এত দুর্বল যে I can't walk, আমি হাঁটতে পারি না। তো সো এখানে, দ্যাট এখানে, মাঝখানে একটা শব্দ বসছে। সো এটা হচ্ছে সো ডট ডট that বা এত যে এর এক্সাম্পল। তো আশা করছি এটাও ক্লিয়ার হয়েছে। এখানে যদি পাস্ট টেন্স হইতো তাহলেও এখানে can Kant না হইয়া কুডেন্ট হইতো। ওকে, আচ্ছা এবার আরেকটা এক্সাম্পল আমরা খেয়াল করব। দেখুন আমরা নতুন আরেকটি নিয়ম লিখেছি, সেটা হচ্ছে অ্যাজ if বা অ্যাজ দো। অ্যাজ if বা অ্যাজ দো এই ফ্রেজের অর্থ হচ্ছে যেন। অ্যাজ if বা অ্যাজ দো এই ফ্রেজের অর্থ দাঁড়াবে হচ্ছে যেন। তো এটা দুইটা স্ট্রাকচার ফলো করে। অ্যাজ ইফের এক পাশে যদি সাবজেক্ট প্লাস V1 হয়, তখন অপর পাশে হবে সাবজেক্ট প্লাস V2। আমি এখানে ওয়ারটা একটু স্পেসিফিকভাবে লিখেছি, ওয়ার V2 আপনারা জানেন। তো অ্যাজ if যুক্ত বাক্য অধিকাংশ ক্ষেত্রে ওই সাবজেক্টের পর ওয়ার বসে বাক্য গঠন হয়, তো এই জন্য আমি ওয়ারটা এখানে একটু স্পেসিফিকভাবে লিখেছি।
তো অন্য কোনো V2 দিয়েও আপনি বাক্য গঠন করতে পারেন। তো অ্যাজ ইফের এক পাশে মূল স্ট্রাকচার হচ্ছে এমন যে অ্যাজ ইফের এক পাশে যদি সাবজেক্ট প্লাস V1 হয়, তাহলে অপর পাশে সাবজেক্ট প্লাস V2 হবে। ওকে, এটা হচ্ছে মূল স্ট্রাকচারটা হচ্ছে। আর অ্যাজ ইফের এক পাশে যদি সাবজেক্ট প্লাস V2 হয়, তাহলে অপর পাশে subject plus had plus V3 হবে। অ্যাজ ইফের এক পাশে সাবজেক্ট প্লাস V2 হলে অপর পাশে subject plus had plus V3 হবে, অথবা বিন হতে পারে, বিনও একটা V3। Wire হইলে যেমন আমি স্পেসিফিকভাবে উপরে ওয়ার লিখেছি, এখানে আমি স্পেসিফিকভাবে বিনটা উল্লেখ করলাম, অনেক ক্ষেত্রে বিন দিয়ে করতে হয়। তো বিন ও V3 অথবা বিন ছাড়া অন্য কোনো V3 হতে পারে বাক্যের অর্থের চাহিদা অনুযায়ী। তো এখানে একটা এক্সাম্পল খেয়াল করুন, হি টক্স, সে কথা বলে, হি টক্স, সে কথা বলে, অ্যাজ if যেন। তো অ্যাজ ইফের এক অংশে এটা কি আছে, প্রথম অংশে আছে সাবজেক্ট প্লাস V1, স্ট্রাকচারের এই অংশটুকু যেহেতু আছে তাহলে স্ট্রাকচার অনুযায়ী বাকি অংশটুকু হবে সাবজেক্ট প্লাস V2 অথবা were, as if he were a mad, as if he were a mad, সে কথা বলে যেন সে একটা পাগল। ওকে, তো এই বাক্যটাকে যদি আমরা দ্বিতীয় স্ট্রাকচারে নিতে চাই তাহলে এমন হয়, he talked as if he had been a mad, as if he had been a mad. যদি আমরা দ্বিতীয় স্ট্রাকচার নিতে চাই সাবজেক্ট প্লাস V2, তাহলে অপর পাশে হবে subject plus had plus been অথবা V3। তো এই বাক্যটাকে আমরা নিতে চাইলে ওয়ারের V3 হচ্ছে বিন, তো হবে এমন, he talked as if he had been a mad. তো এটা ছিল অ্যাজ ইফের একটা দুইটা স্ট্রাকচার। আশা করছি ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এখানে আরও দুইটা নিয়ম আমরা লিখেছি, দো বা অলদো যার অর্থ হচ্ছে যদিও, অ্যাজ বা সিন্স যার অর্থ হচ্ছে যেহেতু। তো বাক্যে যদি দো বা অলদো এর ব্যবহার হয় তখন আমরা কিভাবে স্ট্রাকচারে লিখব খেয়াল করুন। দো he is poor, যদিও সে গরিব, he is honest, সে সৎ। এখানে খেয়াল রাখতে হবে উভয় পাশের টেন্স একই হবে, উভয় পাশের টেন্স একই হবে। প্রেজেন্ট টেন্স যদি হয় এক পাশে, অপর পাশেও প্রেজেন্ট, এক পাশে পাস্ট হলে অপর পাশেও পাস্ট। আরেকটা ব্যাপার লক্ষণীয়, দো বা অলদোযুক্ত বাক্যে নর্মালি হচ্ছে এক পাশে যা বোঝায় অপর পাশে তার বিপরীত কিছু বোঝায়। দো he is poor, যদিও সে গরিব, তাহলে একটা মানে যে ব্যাপারটা স্বাভাবিক ছিল, নর্মাল ছিল, সেটা হচ্ছে সে অসৎ হবে, কিন্তু এই স্বাভাবিক ব্যাপারের বিপরীত কিছু বোঝাইছে যে সে সৎ। দো he is poor, যদিও সে গরিব, he is honest, সে সৎ। সো এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি উভয় পাশে যে অর্থটা হওয়ার কথা তার বিপরীত কিছু হচ্ছে। তো দো বা অলদোযুক্ত বাক্যে নর্মালি এমনটাই হবে, বিপরীত কিছু হবে। এক্ষেত্রে টেন্স অবশ্যই লক্ষণীয়, প্রেজেন্ট টেন্স উভয় পাশে যদি হয় প্রেজেন্ট টেন্স হবে, আর যদি এক পাশে পাস্ট হয় তাহলে অপর পাশেও পাস্ট টেন্স হবে। তো এটা ছিল দো বা অলদোযুক্ত বাক্যটা আমরা কিভাবে কমপ্লিট করবো। এবার যদি অ্যাজ বা সিন্স যুক্ত বাক্য দেখি, যার অর্থ হচ্ছে যেহেতু, অ্যাজ he worked hard, যেহেতু সে কঠোর পরিশ্রম করলো। দেখুন এখানে আমরা V2 এর ব্যবহার করেছি, that is why আমরা পরবর্তী বাক্যাংশেরও V2 ব্যবহার করেছি। অ্যাজ he worked hard, যেহেতু সে কঠোর পরিশ্রম করলো, he could pass easily, সে সহজে পাস করতে পারলো। কুড আমরা ব্যবহার করেছি, পাস্ট টেন্স ব্যবহার করেছি। এখানে কুড ছাড়া অন্য কোনো পাস্ট টেন্স আপনি ব্যবহার করতে পারতেন, এটা কোনো ম্যাটার না। তবে যেটা হচ্ছে ম্যাটার সেটা হচ্ছে উভয় পাশে টেন্সের ফ্যাক্টটা এখানে লক্ষণীয়, যে উভয় পাশে টেন্সটা একই হতে হবে। তো সিন্স বা অ্যাজ, যার অর্থ হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে আমরা এটা এইভাবে লিখতে পারি। তো সিন্সে আরেকটাই নিয়ম আছে, আমরা জানি যে রাইট ফর্ম ভার্ব করার সময় আমরা সিন্সের আরেকটা নিয়ম দেখেছিলাম, বাক্যের মাঝখানে সিন্স ব্যবহার করে আমরা আরেকটা নিয়ম খেয়াল করেছিলাম ওইদিন। তো যেহেতু কথায় কথায় আসলো, আমরা এখন সিন্সের ওই নিয়মটা উল্লেখ করব। ডিয়ার ভিউয়ার্স, খেয়াল করুন, সিন্স এর আরেকটা স্ট্রাকচার এমন হয়, সিন্স যদি বাক্যের মাঝখানে ব্যবহার হয় এবং বাক্যের এক পাশে যদি প্রেজেন্ট টেন্স হয়, তখন অপর পাশে সাবজেক্ট প্লাস V2 ব্যবহার করতে হবে। প্রেজেন্ট টেন্স বলতে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, প্রেজেন্ট পারফেক্ট হতে পারে। যদি সিন্সের এক পাশে প্রেজেন্ট টেন্স হয়, তাহলে অপর পাশে subject plus V2, subject plus V2 এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। আর সিন্সের এক পাশে যদি পাস্ট টেন্স হয়, তাহলে অপর পাশে subject plus had plus V3 এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। সিন্সের এক পাশে যদি পাস্ট টেন্স হয়, অপর পাশে subject plus had plus V3। এটা অনুযায়ী এবার একটা এক্সাম্পল আমরা খেয়াল করি। 5 ইয়ার্স have passed, তাহলে এটা কোন টেন্সে পড়লো? এক অংশটা প্রেজেন্ট টেন্সে পড়লো। 5 years have passed, present perfect tense. So পরবর্তী অংশের স্ট্রাকচার অনুযায়ী আমাদের পরবর্তী অংশটুকু হবে সাবজেক্ট প্লাস V2। দেখুন, since we met, 5 years have passed since we met, ভার্বের 2 নম্বর ফর্ম বসছে, সিন্সের পর সাবজেক্ট প্লাস V2 হয়েছে। ওকে, তো এই বাক্যটাই যদি আমরা পরবর্তী স্ট্রাকচার অনুযায়ী করতে চাই, সেক্ষেত্রে আমরা হ্যাভটা যদি মুছে দিই, 5 years passed, 5 years passed মানে এটা হচ্ছে পাস্ট টেন্স হইল, 5 ইয়ার্স পাস্ট, পাস্ট টেন্স হইল। তাহলে পরবর্তী বাক্যের পরবর্তী অংশের গঠন হবে সিন্স we, ভার্বের সাবজেক্টের পর হ্যাড হবে একটা, তাহলে এখানে একটা হ্যাড হবে সিন্স we had, ঠিক আছে, সিন্স we had ভার্বের 3 নম্বর form, we had met. Okay, তো সিন্সযুক্ত বাক্যাংশে আরেকটা সিন্সযুক্ত বাক্যগুলো আমরা আর দুইটা স্ট্রাকচার এখানে খেয়াল করলাম। এক পাশে প্রেজেন্ট টেন্স হইলে অপর পাশে সাবজেক্ট প্লাস V2, এক পাশে পাস্ট টেন্স হইলে অপর পাশে subject plus had plus V3। আশা করছি সিন্সের এই এক্সাম্পলটা এবং স্ট্রাকচারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। কোন ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। ডিয়ার ভিউয়ার্স, এবার খেয়াল করুন, it is time বা it is high time থাকলে বাক্যটা কেমন হয়। It is time বা it is high time থাকলে বাক্যের পরবর্তী অংশে গঠন হয় সাবজেক্ট প্লাস V2। মনে রাখবেন সাবজেক্টের পর V2 হবে, subject plus V2। It is high time you changed your habit. It is high time বা it is time হলে বাক্যের পরবর্তী অংশের গঠনটা এভাবে হতে পারে subject plus V2। It is time you changed your habit.
কিন্তু বাক্যে যদি নতুন কোনো সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে it is time দিয়ে যদি শুরু হয় আমরা টু যুক্ত করে ভার্ব এক নম্বর ফর্ম লিখে দেব। It is time to pray, it is time to pray, এখানে নতুন কোনো বাক্যাংশ আসে নাই। যদি নতুন কোনো বাক্যাংশ আসতো, যেমন উপরে বাক্যে এসেছে ইউ দিয়ে শুরু হয় আবার নতুন বাক্যাংশ আসছে it is high time you changed your habit, তাহলে আমরা পরবর্তী ইয়াটা এইভাবে করতে পারি। যদি পরবর্তী ইয়েতে আমাদের বাক্যাংশ নতুন কোনো বাক্যাংশ না আসে তাহলে টু যোগ করে আমরা V1 লিখে দেবো। It is time to pray, it is time to read, it is time to go, it is time to walk. তো এমনভাবে আরও যে কোনো কিছু হতে পারে। তো আজকে আমরা এ পর্যন্ত রাখলাম আমাদের Completing Sentence আলোচনা। আশা করছি আপনারা সবগুলো নিয়ম বুঝতে পেরেছেন। যদি কারো কোনো নিয়মে খটকা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে Completing Sentence আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।